সো হ্যালো সুলুলুলু। তো জীবনের এত নেগেটিভের মধ্যেও ভাবলাম ব্লাড গ্রুপটা চেক করি, অন্তত সেটা তো পজিটিভ আসবে, কিন্তু দেখি সেটাও নেগেটিভ আসলো। তাই জীবনটা পুরো মাইনাসে মাইনাসেই কেটে গেল। তা আজকে ডাইরেক্ট ভিডিও কল, সিধা ওপরে।
আরে হারামজাদা, তুই আবার এসেছিস চালাতে, তাও আবার ভিডিও কলে?
আরে ছাড়ো না, বেচারা বাচ্চা ছেলে।
বাচ্চা ছেলে, ও বাচ্চা ছেলে, বুড়ো ধাড়ি একটা, আবার দাঁড়িয়ে রেখেছে দেখো, মনে হচ্ছে ত্রিশূল দিয়ে মাথায় বাড়ি বাড়ি।
আপনি আমার সাথে এইভাবে ঠাট্টা করছেন প্রভু? বাড়িতেও আমাকে একদম পুরো তুচ্ছাই করে, আর আপনারাও এখানে আমার সাথে এরকম ব্যবহার করছেন। আমার সমস্যা নিয়ে আপনার কাছে এলাম, রাত্রে এমনি টেনশনে ঘুম হচ্ছে না, আপনাদেরকে সেই সমস্যাটাই আমি বলতে আসলাম।
রাতে চোখ নয়, নেট বন্ধ করলে ঘুম আসে।
বাড়িতে শুধু ঝামেলা হলেই কি আমার দোষ? মা বলছে সকাল সকাল খেয়ে নে, তা খাচ্ছি খাচ্ছি করতে করতে 1-2 ঘন্টা কেটে গেছে। মাকে যেই বললাম মা ভাতটা দাও, তো তখন বললাম যে খেতে, তুই তখন খেলি না, এখন আবার এসেছিস খেতে। বাড়ির চারটে মানুষ, চার বেলা করে থালা বাসন মাজবো, আমার কি বাড়ি জিপে? পরের দিন সকাল হলো, আমি সকাল সকাল মাকে বললাম মা যদি রান্না হয়ে যায় তাহলে আমাকে খেতে দিয়ে দাও। ও বা বলছি কাজের মধ্যে তুই খাই আর শুই, সারাদিন শুধু গরুর মতো খাবো আর মোষের মতো ফোন টিপবো। আমি কোনো কিছু করলাম না জললাম না, তাও আমার দোষ। কি আর বলবো, বাড়িতে থাকতে ইচ্ছে করে না, শুধু যাওয়ার জায়গা নেই তাই আমি যাচ্ছি না। ভাবলাম মনের দুঃখের কথা তাকে বলবো। বাবা এত সঠিক গার্লফ্রেন্ড আমাকে দিলে, এখন শুধু আমি বেটি, আমার কথা শুধু ভুল। হ্যাঁ যাই বলো না কেন তুমি ভুল, যাই বলো না কেন তুমি ভুল, যাই বলো না কেন তুমি ভুল। তোমাকে এত সঠিক হতে বলেছে কে?
দেখো, তোমাকে আমি বারে বারে বলেছিলাম রিচার্জটা ওকে করিয়ে দিও না, এবার বোঝো ঠেলা, ছেলে এখন প্রেম করছে। মনটা এতদিনে পড়াশোনা দিকে দিলে আজকে একটা চাকরি পেত। তোমার ছেলে তুমি সামলাও।
আমার ছেলে শুধু?
ধুর,
তুই মন খারাপ করিস না, তুই যা srikriahna এর সাথে গিয়ে কথা বল, আমি তোর বাবাকে মানিয়ে নিয়ে আসছি।
সারাদিন আমার নিয়ে ঝামেলা হচ্ছে আর তোমার সখীদের সাথে দিন কেটে যাচ্ছে।
আরে আপনি কেমন আছিস বল? আরে তোমরা চলে যাচ্ছ কেন? এই দেখো বোঝে না, ওটা তো আমার ভাগ্নে হয়। তোমাদের গান শোনাবো বললাম আমি এখনই।
ওকে একটা ভালো পরামর্শ দাও, জীবনে প্রতিষ্ঠিত হোক, সবাই তো আমাদের সন্তানের মতো।
ঠিক আছে, তুই চিন্তা করিস না, তোর সব স্বপ্ন পূরণ হবে, তুই নিজের উপর একটু সময় দে।
ঠিক আছে, আজকে এসো বাবা। পরের জনকে ডাক দিই mahadev.
হ্যাঁ ডাকো তাহলে পরের জনকে।
তো এই ছিল ভিডিও কলের কথাবার্তা। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো তোমাদের সমস্যা, আর সবার সাথে শেয়ার করো।